কিন্তু অসম্মানিত হয় নাই।
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
মানুষ মরে না।
হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো ঈদের আপকামিং একটি সিনেমা যার নাম হচ্ছে ইনসাফ। হ্যাঁ, এই ইনসাফ সিনেমার টিজারটা কিন্তু অলরেডি ড্রপ করা হয়েছে।
এটা কি ৮ পর্বের ওয়েব সিরিজ?
তো কেমন ছিল টিজারটা সেই বিষয়ে কিন্তু এখন আমি কথা বলবো। দেখুন, এই ঈদে আসছে আলোচিত এবং বহুল প্রতীক্ষিত একটি চলচ্চিত্র ইনসাফ, আর এতে পরিচালনা করছে কিন্তু সঞ্জয় সামাদ্দার। আর এই টিজারে কিন্তু একদম পিওর একটা কমার্শিয়াল ভাইব কিন্তু ক্রিয়েট করা হয়েছে, যেটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। ইনসাফ নামের মাধ্যমে কিন্তু একটা জাস্টিস বা একটা বেঞ্চের কিন্তু ইঙ্গিত দেয়। আর shariful Raj কিন্তু এখানে দুর্দান্ত উপস্থিতি দিয়ে সেটা কিন্তু আরো দৃঢ় করে তুলছে। তো এখানে রাজের কিন্তু নতুন একটা লুকে বেশ চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টারে কিন্তু সে হাজির হয়েছে। tasnia farin এর কিন্তু স্ক্রিন টাইম এখানে কম হলেও সে যে ইফেক্টটা রাখছে সেই টিজারটার মাঝে সেটা কিন্তু বেশ ভালো লাগছে। তার যে কারিশমাটিক যে একটা প্রেজেন্টেশন সেটাই কিন্তু বেশ ভালো লাগার মতো কিন্তু ছিল। এই টিজারে কিন্তু যে এখানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যে আইকনিক যারা সুনামধন্য অভিনেতারা আছে, যেমন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, আর আলাদা করে বলতে হয় মোশাররফ করিমকে, তাদেরও কিন্তু উপস্থিতি কিন্তু ছিল একবারে টিজারটারে ওজন বাড়ায় দেওয়ার মতো একটা বিষয়। তবে যাই হোক, এই সিনেমার ভালো দিকের মধ্যে খারাপ কয়েকটা দিকও কিন্তু আছে, যেগুলো বিষয় নিয়ে এখন আমি কথা বলতে যাচ্ছি। দেখুন, এই সিনেমাতে কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর নিখুঁত হতে পারতো, এমনকি কালার গ্রেডিং বা গ্রাফিক্সের কাজ যেগুলো আছে সেগুলো কিন্তু আরও নিখুঁত হলে কিন্তু আরও ভালো লাগতো। যেহেতু এটা একটা ছোট্ট একটা টিজার, তো এই টিজারটা দেখে পুরো সিনেমার কিন্তু মন্তব্য করা যায় না, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। তবে তোমাদের কাছে এই টিজারটা দেখার পরে তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। তো সব মিলে ইনসাফ যে একটা প্রমিজিং বা নিখুঁত একটা প্যাকেজ হিসাবে দর্শকদের সামনে যে আসতে যেতেছে এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো তোমাদের কাছে এই টিজারটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতেই পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।